রাজগঞ্জের হাতিমোড় সংলগ্ন একটি চা বাগানে আচমকাই আগুনে পুড়ে গেল বাগানের বেশ কিছু গাছ। আগুন দেখতে পেয়ে ধুলোবালি ছড়িয়ে আগুন নেভানোর চেষ্টা করলেন স্থানীয় মহিলারা। প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নেভালো দমকল।
জঙ্গলে টঙ্গলে বা কেউ জুয়া খেলে, আবার কেউ ওই বিড়িও খায়। ছোট বাচ্চারা বাড়ির থেকে পালিয়ে বিড়ি খায়, সেখান থেকেও লাগতে পারে।
শনিবার দুপুরে হঠাৎ করেই হাতিমোড়ে মধুপর্ণা টি স্টেটের চা বাগানে আগুন দেখতে পান স্থানীয়রা। স্থানীয়দের বক্তব্য, সেখানে আশেপাশের যুবকের আড্ডা বসে, তাদের ফেলে দেওয়া বিড়ি বা সিগারেট থেকে বাগানে আগুন লাগলো কিনা সন্দেহ। এই ঘটনার খবর শুনে সেখানে ছুটে যান শ্রমিক ইউনিয়নের সদস্য দেবব্রত নাগ। তিনি বলেন, অনেক গাছই নষ্ট হয়েছে। তারও ধারণা, বাগানে জুয়ার আসর বসে, কেউ জেনে বুঝে আগুন লাগালেও লাগাতে পারে, অথবা বিড়ি সিগারেট থেকেও আগুন লাগতে পারে। এদিকে শুকনো আবহাওয়ায় বাতাসের কারণেও আগুন ছড়িয়ে গিয়েছে বেশ কিছুটা। এই খবর শুনে এনজেপি থেকে একটি ইঞ্জিন এসে আধ ঘন্টার চেষ্টায় আগুন নেভায়। ঘটনাস্থলে পৌঁছায় Rajganj থানার পুলিশও।
না, এটা তো এখন মনে হয় ছোট বাচ্চাগুলো এখানে আসে, এখন বড় বাচ্চাগুলো আসে, ছোট বাচ্চাগুলো আসে, এখন বিড়ি খাইছে, এখন সিগারেট খাইছে, ওগুলাতে যদি এখন লাগা দিছে আমরা কি করে দেখবো? এটা তো দেখা যায়নি না।
খুব সম্ভব মানে এই ছোটো বাচ্চা টাচ্চারা তো ওই জঙ্গলে টঙ্গলে বা কেউ জুয়া খেলে, আবার কেউ ওই বিড়িও খায়, ঠিক আছে, এসব থেকেও লাগতে পারে। ওই জুয়া খেলতে গিয়ে আগুন লাগাতে পারে বিড়ি টিড়ি খাওয়ার। আবার ছোটো বাচ্চারা বাড়ির থেকে পালিয়ে বিড়ি খায়, সেখান থেকেও লাগতে পারে। এখানে লাগাবার তো কি জায়গা আছে এখানে লাগাবার মতো?
কতটা ক্ষতি হলো?
আনুমানিক 30,000 গাছের ক্ষতি হয়েছে।
আচ্ছা, এরকম তো এর আগে হয়নি।
হ্যাঁ, এবং না না, কোনো দিন হয়নি, কোথাও হয়নি।
হ্যাঁ, নিভাতে পারে। আর যেখানে অল্প অল্প লাগছে ওটা আমরা হাত দিয়ে নেবাইলাম, বালি দিয়ে মাটি দিয়ে এগুলা নিবাইলাম। নিচানে লাগছে, নিচানে ধরো আমরা নিবাই দিই। এখন এদিকে তো বেশি আগুনটা আসছে না, এটা তো আমরা নিভাতে পারি না, এখন জল দিয়ে নেভাচ্ছি হচ্ছে।
কীরকম করে তো আগুন লাগলো আমরা তো দেখতে পাই নাই।
মানে কি পাতায় আগুন লেগেছে?
পাতায় আগুন, এই যে নিচের পাতাগুলো আছে, পাতায় আগুন লাগছে। তা আমরা অনেকটা, এই যে সবটাই এইখানে পড়ে গেছে।
কতটা পুড়ে গেছে তাও?
আমরা তো বাড়ি থেকে বাইরে হয়ে দেখি যে বাগানে আগুন লাগছে, আগুন জ্বলতেছে, তার জন্য আমরা ওই যে আমার ইউনিয়নকে ফোন করছি।
আচ্ছা, এখন তো দমকল নিভালো।
হ্যাঁ, এখন তো না না, কখনো নাগে নাই,
আচ্ছা, এরকম আগুন লাগে নাকি মাঝে মধ্যে? তো কি মনে হচ্ছে, কেউ লাগিয়ে দিয়েছে নাকি?
কেউ মনে হয় নাগিয়ে দিয়েছে।
আচ্ছা, এই এলাকাটার নাম
এই এলাকাটার নাম হলো হাতিমোড়,
আর চা বাগানটা কার?
এই যে মধুকন্যা টি এস্টেট।